বাংলাদেশ'কে ছাড়াই বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার নৌমহড়া শুরু। ভারতের মালাবার উপকূলে মঙ্গলবার থেকে শুরু হয়েছে বড় আকারের নৌমহড়া। ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার নৌসেনা একসঙ্গে এই মহড়ায় অংশগ্রহণ করেছে। এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনকে টক্কর দিতেই এই মহড়ার আয়োজন হয়েছে বলে অভিমত বিশেষজ্ঞদের। মূলত এই চারটি দেশ কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ বা কোয়াডের আওতায়, কিন্তু বাংলাদেশ এই সংগঠনের অন্তর্ভুক্ত নয় বলেই এই মহড়ায় বাংলাদেশের অংশগ্রহণ নেই। সাম্প্রতিক সময়ে ভারতের সাথে চীনের সীমান্তে উত্তেজনা বেড়েছে। ভারতের প্রতিবেশী দেশ নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশে চীনা অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বাড়ছে, যাতে আতঙ্কে আছে ভারত এবং তার মিত্র দেশগুলো। তাই কয়েক সপ্তাহ আগে জাপানে মিলিত হয়েছিল ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং জাপান। বর্তমান পরিস্থিতিতে এশিয়া প্যাসিফিকে চীনের শক্তি কমাতে কী কী কূটনৈতিক পদক্ষেপ নেওয়া যায়, মূলত সে বিষয়ে আলোচনা হয়েছিল তাদের মধ্যে। ওই বৈঠকে তীব্র বিরোধিতা করেছিল চীন। চীন বিবৃতিতে জানিয়েছিল, আন্তর্জাতিক কূটনীতির নিয়ম লঙ্ঘন করে ওই বৈঠকের আয়োজন হয়েছে। ভারত এবং আমেরিকা দীর্ঘদিন ধরেই একসঙ্গে নৌমহড়ায় অংশ নেয়। ১৩ বছর আগে অস্ট্রেলিয়ার শেষ এই যৌথ মহড়ায় অংশ নিয়েছিল। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের বক্তব্য, অস্ট্রেলিয়ার রয়্যাল নেভি এই মহড়া থেকে বিরত থেকেছিল, কারণ চীনের চাপ কাজ করছিল তাদের উপর। দীর্ঘদিন পর তারা এই বছর এই মহড়ায় যোগ দিল। মূলত দুটি ভাগে এই মহড়ার আয়োজন হয়েছে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বঙ্গোপসাগরে চারটি দেশ মহড়ায় অংশ নেবে। দ্বিতীয় পর্যায়ে আরব সাগরে মহড়া অনুষ্ঠিত হবে নভেম্বরের মাঝামাঝি সময়। ভারতীয় নৌসেনা, US Navy, Japan Maritime Self Defence Force ও রয়্যাল অস্ট্রেলিয়ান নেভির যুদ্ধজাহাজ পৌঁছে গিয়েছে বঙ্গোপসাগরে। Guided missile destroyer, long range frigates, MH-60 helicopter, integral HH-60 helicopter দেখা যাবে এই মহড়ায়। সাবমেরিন, এয়ার ক্যারিয়ার জাহাজ সহ বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধজাহাজ নিয়ে এসেছে। ভারতের পক্ষ থেকে এই মহড়ায় নেতৃত্ব দিচ্ছেন রিয়ার অ্যাডমিরাল সঞ্জয় বাৎসায়ন। ভারতীয় নৌসেনা সমস্ত আধুনিক অস্ত্র ব্যবহার করবে এই মহড়ায়। এটি রুটিন মহড়া হলেও পরিবর্তিত পরিস্থিতি বিচার করলে এই বছরের গুরুত্ব অপরিসীম। যেভাবে জাপান এবং অস্ট্রেলিয়া এই মহড়ায় যোগ দিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বস্তুত যেভাবে চারটি দেশ মিলে মালাবার মহড়া শুরু করেছে তার বিরোধিতা করেছে চীন। এর ফলে আন্তর্জাতিক শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে দেশটি। অন্যদিকে সর্বশেষ ভারত আমেরিকা 2+2 বৈঠকেও চীনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শক্তি গড়ে তোলার আলোচনা হয়েছে ভারতের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে আমেরিকার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা সচিবের। তারপরেই মালাবার মহড়া অনুষ্ঠিত হচ্ছে।